আমাদের NEWS INSIGHT চ্যানেল থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো বাশারের পালিয়ে যাওয়া নিয়ে, সিরিয়ার প্রেসিডেন্ট। আপনারা জানেন যে পৃথিবীর একজন অন্যতম স্বৈরাচার ছিলেন এই বাশার, এবং মাত্র বারো দিনের ঝড়ে, বারো দিনের আন্দোলনে তিনি শেষ পর্যন্ত পালিয়ে গেলেন সিরিয়া থেকে। তো একটু পালানোর ইতিহাসটা যদি বলি, যে পৃথিবীতে অধিকাংশ স্বৈরাচারী কিন্তু তাদের নিজ দেশে মারা গিয়েছেন। আপনি সেটা সাদ্দাম বলেন কিংবা গাদ্দাফি বলেন, তারা শেষ পর্যন্ত, হিটলার বলেন, তারা শেষ পর্যন্ত যুদ্ধ করতে করতে কিন্তু তার দেশে মারা গিয়েছে। কিন্তু পালিয়ে যাওয়ার ইতিহাসটা পৃথিবীতে আছে, তবে কম্পারেটিভলি কম। যারা ভীরু তারা পালায়, তারা হয়তো একটি সময়ে তাদের আশেপাশে তারা বিভিন্ন কারণে বিভিন্ন দেশের সাহায্য সহযোগিতা নিয়ে ক্ষমতায় থাকেন, কিন্তু শেষ পর্যন্ত তারা পালিয়ে যান। মূলত যারা দেশকে ভালোবাসার বাসে যে সমস্ত স্বৈরাচার, তাদেরকে কিন্তু আমরা পালাতে দেখি না। ইতিহাসের এটাই হচ্ছে একটি অঘম নিয়ম, এই নিয়মে ইতিহাস চলে। তো যেটা হচ্ছে যে আমরা যদি একটু অতীতের ইতিহাস দেখি, যেমন লক্ষণ সেন, তিনি পালিয়ে চলে গিয়েছিলেন কিন্তু বিক্রমপুর অঞ্চলে, কারণ সেখানে তার মিত্র ছিল। আমি বাংলার ইতিহাসের কথা বলছি। এরপরে যদি আমি একটু মোগল সম্রাট সুজার কথা বলি, তিনি কিন্তু পালিয়ে গিয়েছিলেন হচ্ছে গিয়ে বার্মা মূলকে, কারণ সেই অঞ্চলে তার মিত্ররা ছিল। কিন্তু তাদের আসলে কারোরই কিন্তু আর আসা হয়নি, আর ক্ষমতার মসনদে বসা হয়নি। ইতিহাস থেকে যদি আরেকটু জানি যে জহিরুদ্দিন বাবর, বাবর ছিলেন একজন শাসক তার এলাকাতে, কিন্তু তার বাবার সময়ই তিনি খুব ছোট বয়সে তিনি ক্ষমতা হারান। তারপর বারবার চেষ্টা করেও তার সেই মধ্য এশিয়াতে তার সাম্রাজ্য কিন্তু ফিরে পায়নি। তো একটু এবার আসাদের কথা বলি, যে মাত্র আঠারো দিনের ঝড়ে কিন্তু আঠা আসাদের সেই সিরিয়ার প্রেসিডেন্ট আসাদের সেই স্বৈরাচারী সরকার কিন্তু শেষ হয়ে গিয়েছে পৃথিবী থেকে, এবং তিনি আর নেই। তো তিনি কোথায় ছিলেন এ নিয়ে অনেক সংশয় ছিল, এ নিয়ে অনেক সংশয় ছিল, এবং অনেকেই ভাবছিলেন, অনেকে চিন্তা করছিলেন যে তার প্লেনটা ক্র্যাশ হয়ে গিয়েছে। তো বিভিন্ন অসমর্থিত সূত্র থেকে কিন্তু আমরা সেই খবরটাও পাচ্ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমরা গত কয়েক ঘন্টা আগে জানলাম যে না, তিনি রাশিয়া গিয়েছেন এবং রাশিয়া নিশ্চিত করেছে তিনি সেখানে আছেন। তো বাশারের পতন কেন বা তিনি রাশিয়ায় কেন গেলেন, সেটা হচ্ছে রাশিয়া তার মিত্র, দীর্ঘদিন ধরে রাশিয়া তাকে সাহায্য করে আসছিল, কিন্তু রাশিয়া ইউক্রেন ইস্যুতে যুদ্ধ করতে করতে তারাও হয়তো ক্লান্ত হয়ে গিয়েছে এবং তারা শেষ পর্যন্ত বাশারকে হয়তো সাপোর্টটি দিতে পারেনি, সে কারণে তিনি রাশিয়া চলে গেলেন। আর অন্যদিকে আমরা দেখেছি যে বাংলাদেশের হাসিনা তার যে মিত্র, তার মিত্র ছিল কিন্তু ভারত। আপনারা জানেন যে তিনি বারবার তিনি মানে বাংলাদেশকে স্বামী স্ত্রীর সাথে তুলনা করা হতো, এই ধরনের বিভিন্ন খুব কুরুচিপূর্ণ কথাবার্তা তারা বলে বেড়াতেন। তারা বলে বেড়াতেন ভারতকে যা দিয়েছি তা ভারত কোনোদিনই সেই ঋণ পরিশোধ করতে পারবে না, এই ধরনের কথাবার্তাও তারা বলে বেড়াতেন। যার ফলে এই ধরনের একটি মিত্র, যে মিত্রকে শেখ হাসিনা অনেক কিছু দিয়েছিলেন দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে, সেই চলে গিয়েছিলেন, কিন্তু এই কারণেই তিনি ভারতে গিয়েছেন এবং ভারত শেষ পর্যন্ত তাকে আশ্রয় দিয়েছেন। তো যাই হোক, এখন বাশার আছেন, তিনি তার পরিবার নিয়ে রাশিয়ায় আছেন, কিন্তু এই স্বৈরাচার তার পতন এবং এই তার পতনটা ছিল কিন্তু খুব রক্তক্ষয়ী পতন এবং লক্ষ লক্ষ মানুষ সে দেশে নিহত হয়েছে। তার বাবার সময় থেকেই মানুষের মধ্যে একটি দানা বাঁধ দানা বাঁধে তার সেই তাকে সেই পতনের জন্য, কিন্তু শেষ পর্যন্ত তার সময় কিন্তু এই পতনটা হয়। এখানে শিয়া সুন্নির এই ধরনের কিছু ব্যাপার স্যাপার ছিল। তো কোটি মানুষের উপরে সিরিয়ার মানুষ আজ দেশ ছাড়া। তো সব মিলিয়ে বাশার চলে গেলেন, তার অধ্যায় শেষ। এখন তিনি হয়তো ওইখানেই তার শেষ জীবন কাটবে। তো এই হচ্ছে বাশারের অবস্থা এবং এবং শেখ হাসিনার অবস্থা, অর্থাৎ দুজনই কিন্তু আজ পলাতক এবং এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম, এটাই হচ্ছে হয়তো আল্লাহর শাস্তি। এভাবেই মানুষ মুক্তি পায় স্বৈরাচার থেকে, কিন্তু শেষ পর্যন্ত তাদের জন্যই লক্ষ লক্ষ মানুষের প্রাণ চলে যায় এবং পৃথিবীতে একটি ব্যালেন্স নষ্ট হয়। তো আশা করবো পৃথিবীতে গণতন্ত্র ফিরে আসবে, মানুষ তার কাঙ্ক্ষিত কথা বলতে পারবে, মানুষ তার অধিকার ফিরে পাবে। এখনো পৃথিবীর অনেক দেশে অনেক স্বৈরাচারী শাসক রয়েছে এবং আমরা চাইবো পৃথিবীর সব দেশে গণতন্ত্রের সুবাতাস বয়ে আসুক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।